Jagannath মন্দির উদ্বোধন হওয়ার পর দীঘায় পর্যটক সমাগম কয়েক গুণ বেড়ে গিয়েছে। সেই সময় থেকেই হোটেল লজগুলির বিরুদ্ধে রুম ভাড়া বেশি নেওয়ার অভিযোগ উঠেছিল। কালোবাজারি রুখতে হস্তক্ষেপ করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর দীঘা উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে ভাড়ার তালিকা হোটেলের সামনে টাঙানোর নির্দেশও দেওয়া হয়। সম্প্রতি বিধানসভার ক্রেতা সুরক্ষা বিষয়ক স্ট্যান্ডিং কমিটি দীঘার হোটেল মালিক সংগঠনগুলির সঙ্গে বৈঠক করে। সেখানেও হোটেলের রুমের কালোবাজারি রুখতে কড়া নির্দেশ দেন স্ট্যান্ডিং কমিটির সদস্যরা। তারপরেই গাইড বুক প্রকাশ করে এলাকার বিভিন্ন তথ্যের পাশাপাশি সব হোটেলের ফোন নম্বর এবং ভাড়ার তালিকা দেওয়া হয়েছে।
তার মধ্যে প্রায় 200খানা হোটেল আছে যারা তাদের ছবি সহ তাদের রুমের ভাড়া দেওয়া আছে, যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগের জন্য টেলিফোন নাম্বার দেওয়া আছে, সবই কিন্তু সেখানে দেওয়া আছে, যাতে ওই ভাড়ার বাইরে বেশি কেউ না নিতে পারে, সেই জন্য এই ব্যবস্থাটা নেওয়া হয়েছে।
দীঘায় কিছু হোটেলের দালাল রয়েছে বলে অভিযোগ। তাদের বিরুদ্ধে একাধিক কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলছেন হোটেল মালিকরা। অতিরিক্ত ভাড়া নেওয়া হলে দীঘা শঙ্করপুর উন্নয়ন সংস্থার কাছে কিভাবে সাধারণ পর্যটকরা অভিযোগ জানাবেন তা জানানো হয়েছে এই গাইড বুকে।
যে বেশি ভাড়া নেওয়ার যে অভিযোগটা মাঝে মাঝে আসছে, আমরা কিন্তু যখনই ডিএসডিএ বলুন, আমাদের হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন বলুন, যখনই আমরা অভিযোগ পাচ্ছি সেটা টেক আপ করছি এবং সেটা কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে কারেকশন করা হচ্ছে।
যে একই ছাতার তলায় থেকে সরকারি সমস্ত রকম নিয়ম কানুন, আইন কানুন মেনে গভর্নমেন্টের সঙ্গে সাহায্য করে, সহযোগিতা করে এবং সামাজিক দায়বদ্ধতা রক্ষা করে আমরা আমাদের জীবিকা অর্জন করব সুস্থভাবে।
বাইরের লোক যদি না আসে সেখানে ব্যবসায়িক মহল বাড়ে না এবং কোনো ব্যবসায়ী করা যায় না, যার ফলে এই সিস্টেমটা সুন্দর হওয়া উচিত। এবং আরও বৃহত্তর আকারে যে পদক্ষেপ নিচ্ছেন সমুদ্র সৈকত সাজানোর জন্যে, পলিউশনের জন্যে, এটা সত্যি নজির করা বিষয় এবং এটাকে সময় সাপেক্ষ।
পর্যটকদের এর ফলে কতটা সুবিধা হবে কিংবা আগামী দিনে দীঘার হোটেল বুকিংয়ে কালোবাজারি কতটা বন্ধ হবে তার উত্তর দেবে সময়। দীঘা থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.